মান্দারমনি মিলন সংঘের আয়োজনে রক্তদান শিবির ও শীতবস্ত্র বিতরণ, উপস্থিত বিধায়ক অখিল গিরি। মান্দারমনি মিলন সংঘের আয়োজনে রক্তদান শিবির ও শীতবস্ত্র বিতরণ, উপস্থিত রামনগর বিধানসভার বিধায়ক প্রাক্তন মন্ত্রী অখিল গিরি। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা এলাকার মান্দারমনিতে প্রত্যেক বছরের ন্যায় এবছরও মিলন সংঘ সার্বজনীন শ্রী শ্রী শ্যামারায়ের পূজা অর্চনার আয়োজন করেছিল। এই শ্যামা মায়ের পূজা অর্চনা উপলক্ষে বিভিন্ন সমাজসেবামূলক কাজের আয়োজন করেছে। এদিন রক্তদান শিবিরের আয়োজন হয় এবং সামনে শীতকাল, গরিব দুস্থদের শীতবস্ত্র বিতরণ করা হলো মিলনী সংঘের পক্ষ থেকে। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার বিধায়ক প্রাক্তন মন্ত্রী অখিল গিরি। উপস্থিত হয়ে শ্যামা মায়ের পূজা অর্চনা, ফিতা কেটে মণ্ডপের শুভ সূচনা করেন। সাথে সাথে রক্তদান শিবিরে রক্তদাতাদের হাতে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানিয়ে রক্তদান শিবিরের শুভ সূচনা করেন। এই কর্মসূচির সাথে সাথে শীতবস্ত্র বিতরণের আয়োজন করা হয়েছিল। উপস্থিত হয়ে বিধায়ক অখিল গিরি গরিব দুস্থদের হাতে শীতবস্ত্র তুলে দিলেন। উপস্থিত হয়ে রামনগর বিধানসভার বিধায়ক প্রাক্তন মন্ত্রী অখিল গিরি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিশেষ বার্তা দিলেন।
এখানে এই পর্যটন কেন্দ্রে, মান্দারমনি পর্যটন কেন্দ্রে মিলন সংঘ শ্যামা মায়ের পুজো অর্চনা করেন এবং কিছু না কিছু তাদের দান বিতরণ করার একটা মানসিকতা থাকে। তার জন্য এবছর রক্তদান শিবির এবং বস্ত্রদান শিবিরের আয়োজন করেছেন। প্রায় 40 জন পর্যন্ত রক্তদাতা তারা নাম লিখিয়েছেন, রক্ত দেবেন। এটা অত্যন্ত খুবই মহতি উদ্যোগ যে মানুষের উপকার করার, মানুষের কল্যাণ করার। মানুষের কল্যাণ করার বহু কাজ আছে, কিন্তু রক্ত দিয়ে মানুষের প্রাণ বাঁচানো এটা অত্যন্ত মহৎ উদ্যোগ। সঙ্গে সঙ্গে বস্ত্র, যেহেতু পুজো অর্চনা, সামনে শীত, শীত বস্ত্র দিচ্ছে, কম্বল দিচ্ছে, তাতে গরিব মানুষরা যারা অনেক সময় তারা কম্বল কিনতে পারেন না কি শীত বস্ত্র কিনতে পারেন না, সেটা দিয়ে তারা সাহায্য করছে।
আজকে দীপাবলি নির্দেশিকা আছে, কি বলবেন জনগণকে?
আমাদের সরকারের বলেছে সব বাজি ফাটানো চলবে, কিন্তু যে বাজিতে মানুষের ক্ষতি হবে সেই বাজি নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। গ্রিন ক্র্যাকার চালু করার চেষ্টা হচ্ছে, সবটা হয়নি। তা সত্ত্বেও গতকাল আমাদের একজন বাজি বিক্রেতাকে সরকার গ্রেপ্তার করেছেন। তাই বাজি ফাটানো হবে, কিন্তু যে বাজি মানুষের ক্ষতি করবে না সে বাজি ফাটানো চলবে, ব্যবহার করা যাবে। আর মাইক বাজানো এবছর আমি দেখি দুর্গাপুজো থেকে আরম্ভ করে যে কোনো ধর্মের অনুষ্ঠান এবারে তারা শব্দ নিয়ন্ত্রণ করেছেন। ওনারা নিজেরা বুঝতে পেরেছেন, উদ্যোক্তারা বিভিন্নভাবে তারা বুঝতে পেরেছেন যে এই ধরনের যে মাইক বাজানো হয় এটা মানুষের ক্ষতি হয়, সেই জন্যে তারা শব্দ নিয়ন্ত্রণ নিজেরাই করেছে।
এই মিলন সংঘের শ্যামা মায়ের পূজা অর্চনা, রক্তদান শিবির, শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি, উপস্থিত ছিলেন এলাকার প্রধান রুকসানা পারভিন, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী মীর মোমরেজ আলী, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী মুস্তাক খান সহ বিভিন্ন আগত অতিথিবৃন্দ ও মান্দারমনি মিলন সংঘের সমস্ত সদস্য ও সদস্যবৃন্দ।
আমরা আজকে প্রথমত উদ্বোধন করলাম আমাদের বিধায়ক সাহেব অখিল গিরি মহোদয়কে দিয়ে, সাথে জনাব মীর মমরেজ আলী ছিলেন।
আমাদের প্রধান ছিলেন রূপসানা পারভিন, অর্চনা পাত্র, রিয়াজুল মোহাম্মদ, এদেরকে দিয়ে আমরা উদ্বোধন করলাম। উদ্বোধনে আমরা রক্তদান শিবির রেখেছিলাম, সেই সাথে সাথে আমরা শীতবস্ত্রটাও রেখেছিলাম। আজকে রাতে এই প্রোগ্রামটা শেষ করে আমরা রাতের প্রোগ্রাম মায়ের ঘটোত্তোলন থাকবে। আজকের প্রোগ্রাম আমরা ঘটোত্তোলন এবং মায়ের পূজা অর্চনা করে আমরা আজকের প্রোগ্রামটা শেষ করব। সারা রাত্রিব্যাপী পূজা অর্চনা থাকবে। আগামীকাল আমাদের গ্রামবাসী, তৎসহ খুঁটি এবং হোটেলবাসী সমস্ত মানুষকে নিমন্ত্রিত করে আমরা একটা অন্ন প্রসাদ বিতরণের প্রোগ্রাম রেখেছি।
গুরুপদ মাইতি, গুরুপদ মাইতি লেখা আছে পুরুষোত্তমপুর গুরুপদ মাইতি,
সেখানে আমরা 1000-1200 লোকের একটা খাবারের ব্যবস্থা রেখেছি। তো এর পরে পরে আমাদের যে প্রোগ্রামগুলো থাকবে সেই প্রোগ্রামগুলো সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, সাথে সাথে আমাদের এইভাবে আমরা কিছু কিছু প্রোগ্রাম রেখেছি, সমাজমূলক প্রোগ্রাম দিয়ে আমরা অনুষ্ঠানটাকে শেষ করব।
পুরুষোত্তমপুর। আচ্ছা ঠিক আছে, ওটা দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
আজকে আপনার কতজনের মতন রক্ত দিল?
আজকে আমরা মিলন সংঘের পক্ষ থেকে আমার সেক্রেটারি সাহেব আছেন, সবার আয়োজনে আমার রাজু ভাই আছে, সবার আয়োজনে আমরা প্রায় 60 জনের মতো ব্যবস্থাপনা করেছি।
সফল,
আপনার নাম?
আমার নাম চন্দ্রনারায়ণ পাত্র।
সফল, সফল কোথায়?
এই দিন রক্তদান শিবিরে 60 জনের অধিক রক্তদাতা রক্তদান করেন। রক্তদান শিবিরে মহিলা রক্তদাতার সংখ্যা ছিল চোখে পড়ার মতো এবং শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে 50-এর অধিক মানুষকে শীতবস্ত্র বিতরণ করা হলো। মান্দারমনি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, DN update.